মাধ্যমিক জীববিজ্ঞান ডিটেইল ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমি নাজমুস সাকিব, তোমাদের জীববিজ্ঞান শিক্ষক। এবার আমরা একটা নতুন অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। অধ্যায়টা তোমাদের মাধ্যমিক জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়, জীবকোষ ও টিস্যু। এই অধ্যায়ের প্রত্যেকটা টপিক আমরা বিস্তারিত বেসিক সহকারে বুঝে বুঝে পড়ব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা জানব জীবকোষ ও টিস্যু কি। অধ্যায়ের নাম হচ্ছে জীবকোষ ও টিস্যু। অধ্যায়টার নাম কেন জীবকোষ ও টিস্যু দেওয়া হলো? জীবকোষ ও টিস্যু বলতে আসলে কি বোঝানো হয়? তোমরা এই ছবিটা দেখো তো, ছবিতে অনেকগুলো ছোট ছোট ছবি দেওয়া আছে, তাই না? এটা আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো জীবকোষ ও টিস্যু কি। লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু অনেকগুলো অণু পরমাণু দেখানো হচ্ছে। এখানে ধরো অনেকগুলো অণু পরমাণু দেখানো হচ্ছে। অনেকগুলো অণু পরমাণুকে একত্রিত করে এটা পাওয়া যায়। এটা হচ্ছে একটা বড় অণু, এটা হচ্ছে একটা বড় অণু। তোমরা কেমিস্ট্রিতে অণু কি পরমাণু কি এগুলো পড়েছো। এটা হলো একটা বড় অণু। অনেকগুলো বড় অণুকে একত্রিত করলে পাওয়া যায় এই জিনিসটা। এই জিনিসটাই হচ্ছে একটা কোষ, অথবা এটাই হচ্ছে একটা জীবকোষ। এটাই হচ্ছে একটা জীবকোষ। তাহলে জীবকোষ ব্যাপারটা কি দেখো, অনেকগুলো বড় বড় অণু, ছোট ছোট অণু সব মিলে একটা জীবকোষ তৈরি করে। এখন অনেকগুলো জীবকোষ একত্রিত হলে এই জিনিসটা পাওয়া যায়। এই জিনিসটাকে বলা হয় কিন্তু একটা টিস্যু। তাহলে জীবকোষ ব্যাপারটা কি তোমরা কি বুঝতে পারছো? অনেকগুলো অণু পরমাণু মিলে তৈরি হয় জীবকোষ, আর অনেকগুলো জীবকোষকে একত্রিত করলে পাওয়া যায় টিস্যু। তাহলে কে বড় বলো তো? জীবকোষ বড় নাকি টিস্যু বড়? অবশ্যই টিস্যু বড়। একটা টিস্যুর মধ্যে অনেকগুলো জীবকোষ থাকে, অনেকগুলো জীবকোষ মিলে কিন্তু একটা টিস্যু গঠিত হয়। এখন টিস্যু কি গঠন করে? অনেকগুলো টিস্যুকে একত্রিত করলে এরকম একটা অঙ্গ পাওয়া যায়। দেখো এটা একটা পাকস্থলী, এটা কিন্তু একটা অঙ্গ। এবার অনেকগুলো অঙ্গকে যখন একত্রিত করা হয় তখন পাওয়া যায় হচ্ছে একটা তন্ত্র। দেখো এটা কিন্তু একটা পরিপাকতন্ত্র। ব্যাপারটা একটু প্র্যাকটিক্যালি বোঝো। দেখো অনেকগুলো ছোট ছোট কোষ মিলে ছোট্ট একটা চামড়া তৈরি করলো, ওই চামড়াটাই হলো একটা টিস্যু। অনেকগুলো চামড়া মিলে আমাদের পাকস্থলী তৈরি করলো, পাকস্থলী হচ্ছে একটা অঙ্গ। এখন পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, নাড়িভুঁড়ি যা আছে এরা সবাই মিলে কিন্তু আমাদের পরিপাকতন্ত্র গঠন করে। এরকম অনেক তন্ত্র মিলে তৈরি হয় আমাদের জীবদেহ। একটা জীবদেহতে নানান রকম তন্ত্র থাকে, রক্ত সংবহন তন্ত্র, স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র, নানান রকম তন্ত্র থাকে। ব্যাপারটা একটু উল্টা করে বোঝো। একটা জীবদেহ অনেক তন্ত্র দিয়ে গঠিত, অনেক তন্ত্র দিয়ে গঠিত। তন্ত্রের মধ্যে থাকে অনেক অঙ্গ, অঙ্গের মধ্যে থাকে অনেক টিস্যু, টিস্যুর মধ্যে থাকে অনেক জীবকোষ, জীবকোষ আবার বিভিন্ন অণুপরমাণু দিয়ে গঠিত। আরও একটা উদাহরণ বলি, ভালো করে বুঝবে। ধরা যাক অনেকগুলো ছোট ছোট কোষ মিলে তোমার নাকের এক সিমটি মাংস তৈরি করলো, বা নাকের এক সিমটি চামড়া তৈরি করলো। ওই নাকের এক সিমটি চামড়াকে বলবো আমরা একটা টিস্যু। এখন অনেকগুলো টিস্যু মিলে তৈরি হবে কি আমাদের একটা নাক। নাক হচ্ছে একটা অঙ্গ। নাক, শ্বাসনালী আর ফুসফুস মিলে তুমি শ্বাস প্রশ্বাস করবে, এটাকে বলবো আমরা তন্ত্র। এরকম অনেক তন্ত্র মিলে আমাদের শরীরটা গঠিত।
তার মানে বুঝতে পারছো যে কোষ একত্রিত হয় তৈরি করে টিস্যু, এবং টিস্যু একত্রিত হয় তৈরি করে অঙ্গ, অঙ্গ একত্রিত হয় তৈরি করে তন্ত্র, তন্ত্র দিয়ে আমাদের দেহটা কিন্তু গঠিত। তার মানে আমাদের দেহ কিন্তু সর্বনিম্ন এই জীবকোষ দিয়েই গঠিত। কোষ হচ্ছে একটা জীবদেহের গাঠনিক একক। একটা বিল্ডিং যেমন অনেক ইট দিয়ে গঠিত, বিল্ডিংয়ের গাঠনিক একক হচ্ছে ইট, ঠিক তেমনই জীবদেহ অনেক কোষ দিয়ে গঠিত, জীবদেহের গাঠনিক একক হচ্ছে কোষ। বিল্ডিং অনেক ইট দিয়ে গঠিত, এটা আমরা সহজে মেনে নিতে পারি, কারণ ইটগুলোকে চোখ দিয়ে দেখা যায়। কিন্তু আমাদের শরীরটা অনেক কোষ দিয়ে গঠিত, এটা আমরা মেনে নিতে পারি না, আমরা বিশ্বাস করতে পারি না, কারণ কোষগুলো অত্যন্ত ক্ষুদ্র, কোষগুলোকে চোখ দিয়ে দেখা যায় না। জাস্ট এই এক চিমটি চামড়ার ভেতরে প্রায় 1 কোটি কোষ থাকে। কত ক্ষুদ্র বুঝতে পারছো? তারপরেও তোমার মনে রাখতে হবে আমাদের শরীরটা কিন্তু কোষ দিয়েই গঠিত, কোষগুলোই হচ্ছে আমাদের দেহের গাঠনিক একক। এখন অনেকের মাথার মধ্যে প্রশ্ন আসে যে স্যার, আমাদের শরীর তো অনেক অণুপরমাণু দিয়ে গঠিত, তাদেরকে কেন গাঠনিক একক মনে করা হচ্ছে না, কোষকে কেন গাঠনিক একক বলা হচ্ছে? একক ব্যাপারটা কি সেটা আগে বোঝো। এককের মধ্যে বড় বস্তুটার কিছু বৈশিষ্ট্য থাকে। মানুষের শরীরের একটা কোষের ভেতরে মানুষের বেশ কিছু বৈশিষ্ট্য থাকে, দেখে বোঝা যায় যে না, এটা মানুষের শরীরেরই কোষ। এই জন্য কোষকেই বলা হয় কিন্তু জীবদেহের গাঠনিক একক। এদিকে অণুপরমাণুর মধ্যে কিন্তু নির্দিষ্ট কোনো জীবের বৈশিষ্ট্য থাকে না। মানুষের শরীরের কোনো অণুপরমাণু দেখে বোঝার উপায় নাই যেটা মানুষের শরীরের অণুপরমাণু নাকি মাটি বালুর অণুপরমাণু, বোঝার আসলে উপায় নাই। এর জন্য অণুপরমাণুকে গাঠনিক একক মনে করা হয় না, কোষকেই কিন্তু মনে করা হয় জীবদেহের গাঠনিক একক। এখন তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, কোষ একত্রিত হয় টিস্যু, টিস্যু একত্রিত হয় অঙ্গ, অঙ্গ একত্রিত হয় তন্ত্র, তন্ত্র একত্রিত হয় জীবদেহ গঠন। এটা কিন্তু পৃথিবীর সব জীবের জন্য প্রযোজ্য না, এটা শুধু বহুকোষী জীবের জন্য প্রযোজ্য। বহুকোষী জীবের মধ্যে এই ঘটনাটা ঘটে। কোষ একত্রিত হয় টিস্যু গঠন করে, অঙ্গ গঠন করে, তন্ত্র গঠন করে এবং জীবদেহ গঠন করে। কিন্তু পৃথিবীতে এমনও কিছু জীব রয়েছে যারা হচ্ছে এককোষী। এদের শরীরে মাত্র একটাই কোষ থাকে, অনেকগুলো কোষ একত্রিত হয় টিস্যু গঠন করে না, টিস্যু একত্রিত হয় অঙ্গ গঠন করে না, এরকম হয় না। তাদের শরীরে মাত্র একটাই কোষ, এই একটা কোষের মধ্যেই তাদের পা আছে, তাদের ব্রেন আছে, তাদের পাকস্থলী আছে, সব আছে। এরা হচ্ছে এককোষী জীব। ব্যাকটেরিয়ারা হচ্ছে এরকম এককোষী জীব। আমরা অবশ্যই বহুকোষী জীব, ব্যাকটেরিয়ারা হচ্ছে এরকম এককোষী জীব। তোমাদের তাহলে মনে রাখতে হবে, এককোষী যে জীবগুলো তাদের শরীরে মাত্র একটাই কোষ, ওই একটা কোষ দিয়ে তারা যাবতীয় কাজ করে। তাদের শরীরে এরকম টিস্যু, অঙ্গ, তন্ত্র, জীবদেহ এই জিনিসগুলো কিন্তু আসলে পাওয়া যায় না, একটা কোষ দিয়ে তাদের সব কিছু। তাহলে তোমরা জীবকোষ এবং টিস্যু এই দুটা ব্যাপার কি আসলে বুঝছো? জীবকোষ হচ্ছে একটা জীবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম একক, গাঠনিক একক, কাজের একক। আর অনেকগুলো জীবকোষকে একত্রিত করলে পাওয়া যায় টিস্যু। টিস্যু কাদের পাওয়া যায়? টিস্যু পাওয়া যায় বহুকোষী জীবের ক্ষেত্রে। আর এককোষী জীবে শুধু কি পাওয়া যায়? শুধু কোষ পাওয়া যায়। এই ব্যাপারগুলো তোমরা মনে রেখো। এবার আমরা কোষ আবিষ্কারের ইতিহাসটা জানবো। প্রথম কোন বিজ্ঞানী কিভাবে কোষ পর্যবেক্ষণ করেন সেই গল্পটাই আমরা জানবো। তোমরা ইতোমধ্যেই জানো কোষ অত্যন্ত ক্ষুদ্র, মাইক্রোস্কোপিক সাইজের। মাইক্রোস্কোপ ছাড়া কোষ দেখা সম্ভব না। কাজেই যতদিন মাইক্রোস্কোপ আবিষ্কার হয়নি কোনো বিজ্ঞানী কোষ দেখতে পাননি। তবে 1590 সালের দিকে জাকারিয়াস জনসেন এবং হেন্স জনসেন এই দুইজন পিতা পুত্র অনেকগুলো লেন্স জোড়া দিয়ে একটা জটিল মাইক্রোস্কোপ তৈরি করেন। তার মানে মাইক্রোস্কোপ প্রথম তৈরি হয় 1590 সালের দিকে। তারপর বিভিন্ন বিজ্ঞানী ওই মাইক্রোস্কোপটাকে আরেকটু উন্নত করার চেষ্টা করেন। এই যে এই বিজ্ঞানীটার দিকে লক্ষ্য করো, এনার নাম রবার্ট হুক। রবার্ট হুক 1665 সালে বেশ উন্নত একটা মাইক্রোস্কোপ তৈরি করতে পারেন। তাহলে বিজ্ঞানীটার নাম আমাদের ভালো করে মনে রাখতে হবে। এই বিজ্ঞানীটার নাম হচ্ছে রবার্ট হুক। রবার্ট হুক তিনি কি করেন? 1665 সালে বেশ উন্নত একটা মাইক্রোস্কোপ তৈরি করেন। 1665 সালে বেশ উন্নত একটা মাইক্রোস্কোপ তৈরি করেন। তার মাইক্রোস্কোপটা দেখতে কেমন ছিল? এইটা ছিল। দেখো, এটাই ছিল রবার্ট হুক এর বানানো মাইক্রোস্কোপ। এটাই হচ্ছে তার বানানো মাইক্রোস্কোপ, তার তৈরিকৃত মাইক্রোস্কোপ। এটা হচ্ছে রবার্ট হুকের বানানো মাইক্রোস্কোপ। তিনি বিভিন্ন জিনিসপত্র মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করা শুরু করেন। তিনি বোতলের সিপির একটু অংশ নিয়ে গিয়ে মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করেন। বর্তমানে আমরা বোতলে প্লাস্টিকের সিপি ব্যবহার করছি, অ্যালুমিনিয়ামের সিপি ব্যবহার করছি, তবে ওই সময় বোতলে কাঠের সিপি ব্যবহার করা হতো। সে সিপিকে বলা হতো কর্ক। তিনি কাঠের সিপির একটু অংশ নিয়ে গিয়ে মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করেন। সহজ ভাষায় বলতে গেলে তিনি একটু কাঠের অংশকে নিয়ে গিয়ে মাইক্রোস্কোপের নিচে পর্যবেক্ষণ করেন এবং তিনি মাইক্রোস্কোপে এরকম কিছু একটা দেখতে পান। এটা কিন্তু তার আঁকানোই চিত্র, এটা কিন্তু তার আঁকানো চিত্র, তার আঁকানো চিত্র। তিনি বোতলের সিপির একটু অংশকে মাইক্রোস্কোপের নিচে গিয়ে এরকম দেখতে পান। তিনি ঘর ঘর কিছু স্ট্রাকচার দেখতে পান। দেখো এখানে অনেক ঘর দেখা যাচ্ছে। তিনি লক্ষ্য করেন বোতলে যে কাঠের সিপি রয়েছে সে সিপির মধ্যে বা কাঠের মধ্যে এরকম অনেক ঘর রয়েছে। এই ঘরগুলোকে তিনি ল্যাটিন ভাষার সেলুলা নামক শব্দ থেকে সেল নাম দেন। তিনি ল্যাটিন ভাষার সেলুলা নামক শব্দ থেকে এই ঘরগুলোর নাম দেন সেল। তিনি বলেন বোতলের সিপি বা কাঠ অনেক ছোট ছোট ঘর ঘর টুকরা সমন্বয়ে গঠিত। এই টুকরাগুলোকেই বলা হচ্ছে সেল। তার মানে একটা কাঠ অনেক সেলের সমন্বয়ে গঠিত। সেলকেই কিন্তু বলা যায় বাংলায় কোষ। তার মানে বুঝছো পৃথিবীর প্রথম কোষ কিভাবে আবিষ্কার হলো? পৃথিবীর প্রথম কোষটা কে আবিষ্কার করলেন? রবার্ট হুক। কত সালে? 1665 সালে। তিনি কোথায় প্রথম কোষটা আবিষ্কার করলেন? তিনি বোতলের সিপিতে বা কর্কের মধ্যে প্রথম কোষটা আবিষ্কার করলেন। তিনি কোন ভাষা শব্দ থেকে কোষের নামকরণ করেন? ল্যাটিন ভাষা সেলুলা নামক শব্দ থেকে। এই নামকরণ করার পেছনে একটা ছোট্ট কারণ আছে। ওই সময় গির্জায় বা মঠে অনেক সন্ন্যাসী বাস করত। সন্ন্যাসীদের যে ছোট ছোট ঘর থাকতো সে ঘরগুলোকে কিন্তু বলা হতো সেলুলা। তার এই ছোট ছোট ঘর দেখে সন্ন্যাসীদের যে সেলুলা নামের ছোট ছোট ঘর আছে তার কথা মনে পড়ে, এজন্য তিনি এরকম সেল নাম দেন। তার মানে রবার্ট হুক যে প্রথম কোষ আবিষ্কার করেছেন তা কিন্তু নয়, তিনি প্রথম কোষের নামকরণও করেন। এই সেল নামটা কিন্তু রবার্ট হুকেরই দেওয়া। তবে জানা যায় রবার্ট হুক যে কোষগুলো প্রথম পর্যবেক্ষণ করেছিলেন এগুলো ছিল মৃত কোষ, মৃত কোষের কোষ প্রাচীর। কোষ প্রাচীরের আবিষ্কারকও তাহলে রবার্ট হুক। যাই হোক, প্রথম জীবিত কোষকে আবিষ্কার করেন, তোমরা মনে রাখবে প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন লিওয়েন হুক নামক একজন বিজ্ঞানী। তাহলে কোষ আবিষ্কারের জন্য আমরা দুইটা বিজ্ঞানীর নাম মনে রাখবো। তাহলে প্রথম কোষকে আবিষ্কার করেন, প্রথম কোষ আবিষ্কার করেন হচ্ছে রবার্ট হুক। রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। আরেকজন বিজ্ঞানীর নাম আমাদের মনে রাখতে হবে, প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন কে? লিওয়েন হুক। প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন লিওয়েন হুক নামক একজন বিজ্ঞানী। লিওয়েন হুকের গল্পটা আরো ইন্টারেস্টিং। তিনি কিন্তু একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন কাপড় ব্যবসায়ী। কাপড়ের সুতার মান যাচাই করার জন্য তিনি মাইক্রোস্কোপ ব্যবহার করতেন এবং সেই মাইক্রোস্কোপে তিনি বিভিন্ন জিনিসপত্র পর্যবেক্ষণ করতেন। তিনি কি করেন, পুকুরের পানিকে মাইক্রোস্কোপের নিচে নিয়ে গিয়ে দেখেন পুকুরের পানিতে নড়াচড়া করছে কিছু একটা জিনিসপত্র। তিনি প্রথম ওই জিনিসটাকে পর্যবেক্ষণ করে নাম দেন অ্যানিমালকিউল। পরে জানা যায় সেটাই হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কিন্তু জীবিত একটা কোষ। তার মানে প্রথম জীবিত কোষ আবিষ্কার করেন কিন্তু লিওয়েন হুক, আর প্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। এই দুটো নাম তোমরা একটু মনে রাখতে পারো এমসিকিউ এর জন্য। এবার আমরা কোষের সংজ্ঞা জানবো। কোষের নানান রকম সংজ্ঞা আছে, তবে আমাদের বইয়ে বিজ্ঞানী লুই এবং শিকেভিসের দেওয়া একটা সংজ্ঞা আছে। এই সংজ্ঞাটা আমরা বুঝে বুঝে পড়বো। তাহলে সবাই একটু লক্ষ্য করো। দেখো, বিজ্ঞানী লুই এবং শিকেভিস 1969 সালে কোষের একটা সংজ্ঞা প্রদান করেন। তারা বলেন কোষ বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত। কোষ বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত হবে। কোষ জীবজ ক্রিয়াকলাপের একক, যা অন্য সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। দেখো, কোষের ব্যাপারে কয়েকটা বাক্য দেওয়া আছে, প্রত্যেকটা বাক্য আমরা বুঝে বুঝে পড়ব। কোষের ব্যাপারে প্রথমে বলা হচ্ছে কি, দেখো, কোষ হবে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত। কোষ বৈষম্যভেদ্য একটা পর্দা দ্বারা আবৃত হবে। কোষের একটা পর্দা থাকবে যেটা বৈষম্যভেদ্য পর্দা। কোষের এই বৈষম্যভেদ্য পর্দা দ্বারা কিন্তু কোষঝিল্লি বোঝানো হচ্ছে। তোমরা কোষঝিল্লি সম্পর্কে টুকটাক অনেকেই জানো। কোষঝিল্লিকে ইংরেজিতে বলা হয় প্লাজমা মেমব্রেন। কোষের এই বৈষম্যভেদ্য পর্দা দ্বারা কোষঝিল্লি বোঝানো হচ্ছে। একটা কোষে অবশ্যই কোষঝিল্লি থাকতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ত। কোষঝিল্লি ব্যাপারটা আরেকটু ভালো করে তোমাদের পরিষ্কার করে ধারণা দিই, লক্ষ্য করো। এটা একটা কোষ, এটা হচ্ছে একটা উদ্ভিদ কোষ।
তোমরা জানো উদ্ভিদ কোষের চারপাশ দিয়ে কোষ প্রাচীর বলে একটা আবরণ থাকে। কোষ প্রাচীর থাকা সত্ত্বেও উদ্ভিদ কোষে আরও একটা আবরণ থাকে, এই আবরণটা থাকে। এই আবরণটাই কিন্তু কোষ ঝিল্লি। উদ্ভিদ কোষে কোষ প্রাচীরও আছে, কোষ ঝিল্লিও আছে। এটা হচ্ছে একটা প্রাণী কোষ। এই প্রাণী কোষে কিন্তু দেখো কোষ প্রাচীর নাই, শুধু একটাই আবরণ আছে, যে আবরণটা হচ্ছে কোষ ঝিল্লি। প্রাণী কোষে শুধু কোষ ঝিল্লি আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো তো, কোষ ঝিল্লি এমন একটা আবরণ যেটা উদ্ভিদ কোষেও আছে, প্রাণী কোষেও আছে, এমনকি ব্যাকটেরিয়া তাদেরও বেলায় কিন্তু কোষ ঝিল্লি আছে। অর্থাৎ প্রত্যেকটা কোষেরই কিন্তু কোষ ঝিল্লি থাকবে। কোষের জন্য শর্তই হচ্ছে কোষ ঝিল্লি থাকা। এই জন্য সংজ্ঞাতে বলা হচ্ছে কোষে অবশ্যই বৈষম্যভেদ্য পর্দা থাকবে বা কোষ ঝিল্লি থাকবে। এখন এই কোষ ঝিল্লিটাকে বৈষম্যভেদ্য পর্দা বলা হচ্ছে কেন? কোষ ঝিল্লি কেন বৈষম্যভেদ্য পর্দা? এটা কেন বৈষম্যভেদ্য পর্দা? এটাকে কেন বৈষম্যভেদ্য বলা হচ্ছে এটা একটু বোঝার চেষ্টা করি। শব্দের মধ্যে কিছু কি হিন্টস আছে লক্ষ্য করো। বৈষম্য ভেদ্য মানে এর ভেদ্যতায় কিছুটা বৈষম্য আছে। ধরা যাক কোষের মধ্যে একটা পানি ঢুকতে চাচ্ছে, কোষের মধ্যে একটা পানি ঢুকতে চাচ্ছে, কোষ ঝিল্লিটাকে ঢুকতে দিচ্ছে, কোনো বাধা দিচ্ছে না, পানিকে প্রবেশ করতে দিচ্ছে। কিন্তু একটা শর্করা, একটা খাদ্যবস্তু, এটা ঢুকতে চাচ্ছে কোষের মধ্যে, কোষ ঝিল্লি তাকে ঢুকতে দিচ্ছে না, শর্করাটাকে ঢুকতে দিচ্ছে না। তার মানে তোমরা লক্ষ্য করো তো, কোষ ঝিল্লি কাউকে ঢুকতে দিচ্ছে, কাউকে ভেদ করতে দিচ্ছে, কাউকে ভেদ করতে দিচ্ছে না। ভেদনে বা ভেদ্যতায় সে কিন্তু বৈষম্য করছে, এই জন্য কোষ ঝিল্লিকে বলা হয় বৈষম্য ভেদ্য। পানিকে প্রবেশ করতে দিচ্ছে, লবণকে প্রবেশ করতে দিচ্ছে না, শর্করাকে প্রবেশ করতে দিচ্ছে না, প্রোটিনকে প্রবেশ করতে দিচ্ছে না, কাউকে প্রবেশ করতে দিচ্ছে, কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। এই জন্যই কিন্তু তাকে বলা হয় বৈষম্য ভেদ্য। পরের বৈশিষ্ট্যগুলো আমরা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। কোষ ঝিল্লি কি হবে? জীবজ ক্রিয়াকলাপের একক। জীবজ ক্রিয়াকলাপের একক, এই কথাটার মানে কি? দেখো, আমি কথা বলছি, তোমার মনে হচ্ছে আমি কথা বলছি, কিন্তু আসলে তা নয়। আমার শরীরের অনেকগুলো কোষ আমাকে কথা বলতে সাহায্য করছে, আমার জিহ্বার অনেকগুলো কোষ নড়াচড়া করছে, আমার চোয়ালের অনেকগুলো কোষ নড়াচড়া করছে, আমার ফুসফুসের, আমার ডায়াফ্রামের বিভিন্ন কোষ নড়াচড়া করছে, তারা বাতাস বের করছে, বাতাসটাকে ধাক্কা টাক্কা দিয়ে শব্দ তৈরি করছে, সেই শব্দ দিয়েই কিন্তু আমি কথা বলছি। তার মানে কথা বলার কাজটা কিন্তু আমার শরীরের কোষগুলাই করছে। আমি দেখছি, আমার মনে হচ্ছে আমি দেখছি, কিন্তু আসলে তা নয়। আমার চোখের রেটিনাতে বিভিন্ন কোষ রয়েছে, রড কোষ, কোন কোষ, তারা আমাকে দেখতে সাহায্য করছে। আমি যখন খাবার খাচ্ছি আমি স্বাদ পাচ্ছি, আসলে আমি স্বাদ পাচ্ছি না, আমার জিহ্বার কোষগুলো স্বাদ পাচ্ছে। আমার যখন হাতে লাগছে, আমার হাত থেকে যখন ঘাম বের হচ্ছে, সবই কিন্তু কোনো না কোনো কোষ করছে। অর্থাৎ কোষ কিন্তু একটা জীবের শরীরে যাবতীয় কাজ করে।
একটা জীবের শরীরে যাবতীয় কাজ কিন্তু তার শরীরে কোষগুলো করে, এজন্য কোষকে বলা হয় জীবজ ক্রিয়াকলাপের একক। তোমার শরীরের সব কাজ তোমার শরীরের কোষগুলাই করে, কিছু তুমি করো না। কাউকে তুমি থাপ্পড় দিচ্ছ, তাকে তুমি বলতে পারো যে আমি থাপ্পড় দিইনি, আমার গায়ের যে কোষ আছে সে তোমাকে থাপ্পড় দিয়েছে। যাই হোক, এটা প্র্যাকটিস করার দরকার নাই। সে আবার উল্টা তোমাকে থাপ্পড় দিয়ে বলবে যে এটা আমি থাপ্পড় দিইনি, আমার শরীরের কোষ থাপ্পড় দিয়েছে। তো যাই হোক, লাস্টের তথ্যটা আমরা একটু বোঝার চেষ্টা করি, একটু লক্ষ্য করো। লাস্টের বাক্যটা দেখো, কোষ কি করবে? সজীব মাধ্যম ছাড়াই, কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। কোষ কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। এই বাক্যতে একটু সমস্যা আছে, জাস্ট তোমরা মনে রাখবো মাধ্যম কথাটা বাদ দাও, মাধ্যম লাগে। কোষ তার প্রতিরূপ তৈরি করতে, কোষ তার বাচ্চা তৈরি করতে, কোষের বংশ বিস্তারের জন্য বা সংখ্যা বৃদ্ধির জন্য মাধ্যমের প্রয়োজন হয়। মাধ্যম কথাটা একটু বাদ দেই। অন্য কোনো সজীব বস্তু ছাড়াই, অন্য কোনো জীবনের উপস্থিতি ছাড়াই একটা কোষ নিজের বাচ্চা তৈরি করতে পারে। এই কথাটার মানে কি? এই কথাটার মানে কি? ধরা যাক তুমি একটা ব্যাকটেরিয়া পেয়েছো, তুমি চাও এই ব্যাকটেরিয়াটা বাচ্চা তৈরি করুক। তখন তুমি যেটা করবে, একটা পাত্রের মধ্যে তুমি অনেকগুলো খাবার রাখবে, একটা পাত্রের মধ্যে অনেকগুলো খাবার দিবে। পাত্রের মধ্যে তুমি যে খাবারটা দিবে, এই খাবারগুলোকে বলা হয় কালচার মিডিয়াম। Culture medium. এর মধ্যে কিন্তু কোনো জীব নাই, এটা কিন্তু নির্জীব অবস্থা, এখানে কোনো জীব নাই। কালচার মিডিয়ামকে কিন্তু বাংলায় বলা হয় আবাদ মাধ্যম, বাংলায় বলা হয় হচ্ছে আবাদ মাধ্যম। তার মানে তুমি ব্যাকটেরিয়ার বাচ্চা তৈরি করতে চাও, তুমি পাত্রের মধ্যে বেশ কিছু খাবার টাবার রাখলে, নির্জীব কিছু খাদ্যবস্তু রাখলে, যাদেরকে কালচার মিডিয়াম বা আবাদ মাধ্যম বলা হচ্ছে। এখানে তুমি এখন ব্যাকটেরিয়াটাকে ছেড়ে দিলে, এখানে তুমি ব্যাকটেরিয়াটাকে ছেড়ে দিলে, কিছু সময় পর দেখা যাবে ব্যাকটেরিয়াটা নিজেদের বাচ্চা তৈরি করা শুরু করছে। সে বাচ্চা তৈরি করা শুরু করবে, অনেক বাচ্চা তৈরি করবে, বাচ্চা তৈরি করতে থাকবে সে। দেখো তো, ব্যাকটেরিয়া বাচ্চা তৈরি করার জন্য, তার প্রতিরূপ তৈরি করার জন্য অন্য কোনো জীবের হেল্প লাগলো না, কিছু নির্জীব খাবারের হেল্প লাগলো। কিছু খাবার দিলেই, কিছু নির্জীব বস্তু দিলেই অন্য কোনো জীবের উপস্থিতি ছাড়াই নিজেদের প্রতিরূপ তৈরি করতে পারে। এটা হলো কোষের বৈশিষ্ট্য। কোষ অন্য একটা জীবের হেল্প ছাড়াই নিজের বাচ্চা তৈরি করতে পারে, কিন্তু আমাদের কিছু কালচার মিডিয়াম বা খাদ্য দিতে হয়। কিন্তু সংজ্ঞাটাতে দেখো, সংজ্ঞাটা এমনভাবে বলা হচ্ছে যে অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। মাধ্যম কিন্তু আমাদের লাগে, কিন্তু কোনো জীব লাগে না, কোনো সজীব বস্তু লাগে না। বাংলা সংজ্ঞাতে একটু ঝামেলা মনে হয়েছে আমার, এই জন্য তোমাদেরকে ইংরেজি সংজ্ঞাটা আমি দিয়েছি। ইংরেজি সংজ্ঞাটাতে বেশি ক্লিয়ার হবে, ভালো করে লক্ষ্য করো। উপরের যে অংশগুলো রয়েছে এখানে কোনো অসুবিধা নাই। A cell is a unit of biological activity, মানে যে এই কথাটা বলা হচ্ছে, কোষ হচ্ছে জীবজ ক্রিয়াকলাপের একক, বুঝলাম।
Delimited by a semi permeable membrane, মানে কোষ হচ্ছে একটা সেমি পারমিয়েবল মেমব্রেন বা বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত। এই কথাটাও আমরা সঠিকভাবে পাচ্ছি, এটা তো ঝামেলা নাই। লাস্টের কথাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। বাংলা সংজ্ঞাতে খুব ভালো করে পরিষ্কার হয়নি, এই জন্য ইংরেজিটা একটু বোঝো। কোষ কি? Capable of self reproduction in a medium. কোষ একটা মাধ্যমের মধ্যে নিজের প্রতিরূপ তৈরি করতে পারে। Capable of self reproduction in a medium মানে কোষ হচ্ছে একটা মাধ্যমে নিজের বাচ্চা তৈরি করতে সক্ষম। Free of other living system, অন্য কোনো জীবের হেল্প ছাড়াই। দেখছো ইংরেজিতে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে যে কোষ নিজের বাচ্চা তৈরি করতে পারে একটা মিডিয়ামের মধ্যে, একটা মিডিয়ামের মধ্যে বা একটা মাধ্যমের হেল্পে সে নিজের বাচ্চা তৈরি করতে পারে বা প্রতিরূপ তৈরি করতে পারে, কিন্তু অন্য কোনো লিভিং সিস্টেমের হেল্প ছাড়াই, অন্য কোনো জীবের হেল্প ছাড়াই সে এই কাজটা করতে পারে। বাংলা সংজ্ঞাতে একটু ছোট করতে গিয়ে মূল বক্তব্যটা হারাই গেছে, ইংরেজিতে তোমরা আশা করি ভালো করে বুঝতে পেরেছো। তাহলে কোষ আমরা কাকে বলবো? কোষ হবে একটা জীবের যাবতীয় কাজের একক। কোষ অবশ্যই একটা বৈষম্যভেদ্য পর্দা বা কোষঝিল্লি দ্বারা আবৃত হতে হবে এবং কোষ নিজে নিজের প্রতিরূপ তৈরি করতে পারবে। একটা মাধ্যমের মধ্যে থাকলে সে নিজে নিজের প্রতিরূপ তৈরি করতে পারবে, তার প্রতিরূপ তৈরি করতে অন্য কোনো জীবের হেল্প লাগবে না। এটাই হচ্ছে কোষের সংজ্ঞা। তিনটা মূল বক্তব্য মনে রাখতে হবে। কোষ কোষঝিল্লি দ্বারা আবৃত, কোষ একটা জীবের যাবতীয় কাজকামের একক, এবং কোষ অন্য কোনো জীবের হেল্প ছাড়াই একটা মাধ্যমের মধ্যে নিজে নিজের বাচ্চা তৈরি করতে পারে। এটাই হলো কোষের সংজ্ঞা। এই শর্তগুলো একটু মনে রেখো, তোমাদের ওই যে বহুপদী সমাপ্তিসূচক যে এমসিকিউগুলো আছে না, ওখানে কিন্তু এটা আসে। আবার এই সংজ্ঞাটা কিন্তু ক খ প্রশ্নতেও আসে। যদি আসে তোমরা আশা করি লিখতে পারবে।